আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে নিয়ে আসলাম সামনে যেহেতু রমজান মাস, কীভাবে মাস জুড়ে বা বছর জুড়ে আদা সংরক্ষণ করবেন সেই ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি প্রায় 1.5 কেজির মতন আদা ধুয়ে পরিষ্কার করে ছিলে এই যে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখন আমি এটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। যেহেতু রমজান মাস আসছে, প্রস্তুতি এখনই নিতে হবে। আর আদার অনেক দাম কম, এখন কিন্তু সংরক্ষণ করার এখনই সময়। আর রমজান মাসে অনেক আমাদের ইবাদত করতে অনেক সুবিধা হবে, এখনই কিন্তু করার এখনই সময়। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিলাম। এখানে আমার 2 বক্স হয়েছে। আপনারা চাইলে কিন্তু আরও বেশি পরিমাণে আদা এরকমের ব্লেন্ড করে সংরক্ষণ করতে পারেন ডিপ ফ্রিজে মাস কিংবা বছর জুড়ে। খুবই সহজ, আপনারা অবশ্যই ট্রাই করবেন, তাহলে আমাদের কিন্তু অনেক সময় বেঁচে যায় একদিন একটু কষ্ট করলে। সবাইকে আল্লাহ হাফেজ।